Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক ভালো আছি। আজ কিন্তু আমরা ঘুরতে চলে যাচ্ছি বটিয়াঘাটাতে, আর এটা কিন্তু আমরা প্ল্যান করেই যাচ্ছি, বাট ওয়েদারটা একটু একটু খারাপ ছিল, তারপরও আমাদের বের হতে হবে। এই যে আমরা কিন্তু বটিয়াঘাটা থেকে একটু সামনে ফুলতলা চলে এসেছি, এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু রাস্তাটা একটু ফাঁকা ছিল, কারণ হচ্ছে তখন প্রায় 3টা 4টা বাজে, তাই জন্য রাস্তাটা একদমই ফাঁকা ফাঁকা ছিল। এই যে আমরা কিন্তু এখনও ভিডিও করে যাচ্ছিলাম, বোন আমি। এখানে কিছু হচ্ছে দুই বোন স্লো মোশনে ভিডিও করে নিয়েছিলাম, আর এই যে আমরা মজা করছিলাম দুই বোন এখানে। আর আমাদের হচ্ছে বৌদি আসবে, মণি আসবে, তাই জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। দেখেন বোন কি করে। <laughs> এই যে এখন হচ্ছে এই যে মণি চলে এসেছে, আর বৌদিও চলে এসেছিল। মণি আমি আমরা তিনজনে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। পরিবেশটা কিন্তু জাস্ট অসাম ছিল, এত সুন্দর পরিবেশ ছিল গাইজ। দেখেন নদীর পাশে, আর এখন কিন্তু জোয়ার ছিল, নদীতে প্রচুর পানি ছিল, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। নদীর পাশ থেকে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। কিছুটা সময় ওখানে বসেছিলাম, এখন হচ্ছে বাইরে আরেকটু ঘোরাঘুরি করব, তাই জন্য আমরা বাইরের দিকে যাচ্ছিলাম। এই যে দেখেন আমরা এখন হচ্ছে বাইরের দিকে চলে এসেছি, আর এখানে এসেই কিন্তু বোন একটু ফানি ভিডিও বানাচ্ছিল মনির সঙ্গে। আর এই যে আমরা দুই বোন কিন্তু মারামারি শুরু করে দিয়েছিলাম রাস্তার মাঝে। গাইস আপনারা কি বিশ্বাস করেন আমরা মারামারি করতে পারি? এটা জাস্ট হচ্ছে একটা ফানি ভিডিও বানাচ্ছিলাম, don't mind, মানে কিছু মনে করবেন না, আমরা মারামারি করিনি। তো এই যে এখন হচ্ছে আমরা ভ্যানে করে যাব বটিয়াঘাটা, একটা ভ্যানও পেয়ে গিয়েছিলাম বটিয়াঘাটা থেকে। দেন আমরা হচ্ছে অটোতে করে চলে যাব গল্লামারি, কারণ আমাদের ডিনার করতে হবে। এই যে এখানে বসেও কিন্তু আমরা খুব মজা করছিলাম, আর ওখান থেকে কিছুটা পথ হেঁটেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, ওখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। দেন আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, আর এখানে কিন্তু আমরা তিনজন মিলে খাবার চুজ করছিলাম কি খাবার অর্ডার করব। এই যে মনিও চুজ করছিল কি খাবার অর্ডার করবে। দেন আমরা হচ্ছে তিনটা প্ল্যাটার অর্ডার করেছিলাম। অর্ডার করেই দেন এই যে এখন হচ্ছে আমরা বসে আছি, দেখেন খাবারটা কখন আসবে। আর সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, বেশি টাইম ওয়েট করা লাগেনি, তার আগেই খাবারটা চলে এসেছিল। দেখেন এই যে আর সবাই এতটাই ক্ষুধার্ত, সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিল। ক্লাউড নাইনের প্ল্যাটারগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর আমরা হচ্ছে বেশি টাইম প্ল্যাটার ট্রাই করার জন্য কিন্তু ক্লাউড নাইনেই চলে আসি। খাবারগুলো সত্যি অনেক বেশি মজা। আর এই যে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করতে করতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, কারণ তখন হচ্ছে প্রায় রাত হয়ে গিয়েছিল। দেন আমরা হচ্ছে বাসায় যাওয়ার জন্য ওয়েট করছিলাম, বৃষ্টি একটু কমলে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।